আজকে কিন্তু পঞ্চান্ন ইঞ্চিতে ডিসকাউন্ট থাকছে প্রায় পঁচিশ হাজার টাকা,
ও মাই গড, পঞ্চান্ন উনআশি হাজার আটশো টাকা এমআরপি, আজলান মার্ট কি পঞ্চাশ হাজার টাকায় দিতে পারবে?
বিয়াল্লিশ হাজার নশো টাকা দিয়ে দিবে টেলিভিশন, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, উনপঞ্চাশ হাজার টাকার টিভি পেয়ে যাচ্ছেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নিয়ে দাঁড়ায় আছেন, কি কাহিনী?
ভাইয়া অফারের পাশাপাশি তো গিফট আইটেম বলে কিছু থাকতে হয়,
আচ্ছা আচ্ছা, মানে অফার থাকবে আজকে, গিফটও থাকতেছে নাকি?
অফার থাকবে, গিফট থাকবে সারা বছরই।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি আজলান মার্টে, আর আমাদের সাথে আছে সবার পরিচিত মুখ লামি আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে।
আচ্ছা, জায়নামাজ নিয়ে দাঁড়ায় আছেন, কি কাহিনী?
ভাইয়া অফারের পাশাপাশি তো গিফট আইটেম বলে কিছু থাকতে হয়,
আচ্ছা আচ্ছা, মানে অফার থাকবে আজকে, গিফটও থাকতেছে নাকি?
অফার থাকবে, গিফট থাকবে সারা বছরই।
ঠিক আছে, মানে টিভি কিনলে জায়নামাজ ফ্রি।
টিভি কিনলে জায়নামাজ।
আচ্ছা ঠিক আছে, তো ফার্স্টে কোন কালেকশন দেখাবেন আজকে?
ফার্স্টে আজকে ভিশন থেকে শুরু করব।
ভিশন ব্র্যান্ডের, আর ওনাদের কাছে হচ্ছে সকল ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে, টিভির রিলেটেড সব সব মডেলই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি ভাইয়া, সকল ব্র্যান্ডই অ্যাভেলেবেল। তো ভাইয়া রয়েছে আমাদের আজকে গুগল টিভির কালেকশন। উপরে রয়েছে বত্রিশ ইঞ্চি আপডেট যে টেলিভিশনটি আসছে, বত্রিশ E forty S infinity official, চার বছরের ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা
এটা দিয়ে রিমোট ভয়েস করা যাবে। এটা Prime Video, Google Assistant, Netflix, YouTube, Chromecast built in, Dolby audio sound, everything সমস্ত কিছুই পাবে।
আচ্ছা, বত্রিশ ইঞ্চির, এটার এমআরপি কত আছে?
বত্রিশ ইঞ্চি উনত্রিশ হাজার পাঁচশো টাকা রয়েছে এমআরপি, ডিসকাউন্ট প্রাইস রয়েছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত দিবেন? বাইশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন উনত্রিশ হাজার টাকার প্রোডাক্ট। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
ভাইয়া তারপর রয়েছে প্রথমবার বাংলাদেশে যে টেলিভিশনটি এসেছে সেই টেলিভিশনটি হচ্ছে তেতাল্লিশ R one Galaxy pro, Latest model, এখনো এটা জনপ্রিয়তা কমে নাই।
একদম latest. আচ্ছা আচ্ছা,
গুগল টেলিভিশন আর তেতাল্লিশ ইঞ্চি, রিমোট ছাড়া অপারেটিং করা যাবে ভয়েসের মাধ্যমে, ফোর কে রেজুলেশন রয়েছে, দুই জিবি বাই বত্রিশ জিবি র্যাম রোম রয়েছে।
ওকে, আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত এটার?
এমআরপি রয়েছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইস রয়েছে ভাইয়া সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
অফার প্রাইস সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, উনপঞ্চাশ হাজার টাকার টিভি পেয়ে যাচ্ছেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে, তারপর
এরপর রয়েছে ভাইয়া কিন্তু বহুল আলোচিত, আরো সমালোচিত বললেও চলে, কিউএলইডি টেলিভিশন রয়েছে।
সমালোচিত কি জন্যে?
কিউএলইডি টেলিভিশন ভাইয়া যেটা চাহিদা সব থেকে বেশি।
মানে আলোচিত সমালোচিত প্রোডাক্ট এটা। আচ্ছা ঠিক আছে, এটা পঞ্চান্ন ইঞ্চির একটা টিভি, দেখেন কত বিশাল সাইজের। আর এটা নিলে কিন্তু আপনার এক্সট্রা করে মনে হয় প্রজেক্টর লাগবে না, এটা এটাই একটা প্রজেক্টর।
না না প্রজেক্টর লাগবে না, এটাতে এটাতেই হয়ে যাবে, প্রজেক্টরের কোনো দরকার নেই। যারা চাচ্ছে যে হোম সিনেপ্লেক্স তাদের জন্য এই যে এই টেলিভিশনটি, মডেল মডেল হচ্ছে পঞ্চান্ন P Q one Galaxy pro, four K resolution রয়েছে।
স্পেসিফিকেশন কি আছে এটাতে? আচ্ছা আচ্ছা, জি জি, ওকে,
এন্ড এটাতে কিন্তু গুগল টেলিভিশন হচ্ছে ফেয়ার ভয়েসের টেলিভিশন।
আচ্ছা, জাস্ট
অপারেটিং করা যাবে ভয়েসের মাধ্যমে।
কোনটা দেখবো আমরা?
ভাইয়া, নেক্সট দেখছি পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন, কিউএলইডি টেলিভিশন।
পঞ্চান্ন ইঞ্চি বিশাল সাইজের একটা টেলিভিশন পেয়ে যাচ্ছেন ভিশন ব্র্যান্ডের। আর
ভাইয়া, রয়েছে পঞ্চান্ন ইঞ্চি গ্যালাক্সি প্রো, পঞ্চান্ন পিকিউ ওয়ান গ্যালাক্সি প্রো ভিশনের কিউএলইডি টেলিভিশন।
আচ্ছা,
এটি পঞ্চান্ন ইঞ্চি hands free voice control, টিভির সামনে দাঁড়িয়ে কথা বললে টিভি চলবে। এবং এই টেলিভিশনটিতে সেম ফ্যাসিলিটি গুগল টেলিভিশনের, Netflix, YouTube, Prime Video, Chromecast built in, Dolby audio sound, H D M I ports, Bluetooth, four K resolution, everything সমস্ত কিছু রয়েছে।
র্যাম রম কত, প্রাইসটা কত?
আপডেট র্যাম রোমই রয়েছে। আর প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস রয়েছে পঁয়ষট্টি হাজার নয়শো টাকা। আসলে আরো ডিসকাউন্ট,
আচ্ছা ঠিক আছে, আসলে আরো ডিসকাউন্ট দিবেন আমার চ্যানেলের নাম বললে।
আসলে আরো ডিসকাউন্ট। হ্যাঁ, অবশ্যই Desi Vlogs twenty four থেকে যে আসবে তার জন্য আরো ডিসকাউন্ট রয়েছে।
ঠিক আছে, এরপর কি কালেকশন দেখবো?
ভাইয়া, এরপরে তেতাল্লিশের মধ্যে আরো একটি মডেল রয়েছে, তেতাল্লিশ ই থ্রি এস ইনফিনিটি। যারা ফুল এইচডি টেলিভিশন চাচ্ছে তাদের জন্য রয়েছে এই টেলিভিশনটি, অ্যান্ড্রয়েড টিভি।
জি জি,
চাইলে ট্রফি অ্যাপস বিল্ট ইন নামিয়ে সারা জীবন ডিশ ফ্রি দেখতে পারবে, একদম ফ্রি দেখতে পারবে, এক্সট্রা চার্জ লাগবে না।
আচ্ছা একদম ফ্রি, মানে এক্সট্রা করে চার্জ লাগবে না আর।
গুগল প্লে স্টোর, এটার এমআরপি রয়েছে ভাইয়া তেতাল্লিশ হাজার নয়শো টাকা,
বাহ দারুণ। এমআরপি কত আছে এটার? আচ্ছা, আজকের অফার প্রাইস কত দিচ্ছেন?
বত্রিশ হাজার নয়শো টাকা,
তেতাল্লিশ হাজার টাকার টিভি পেয়ে যাচ্ছেন বত্রিশ হাজার টাকার মাত্র।
বত্রিশ হাজার নয়শো টাকা। আসলে আরো ডিসকাউন্ট।
পর
ভাই, এরপরে কিন্তু বত্রিশের মধ্যে আপডেট মডেল এই যে আরো কিছু রয়েছে,
আচ্ছা, ওয়াল মাউন্টটা থাকবে সাথে।
হ্যাঁ ফ্রি থাকবে। অফিসিয়াল চার বছরের ওয়ারেন্টি রয়েছে বত্রিশ ই থার্টি এস ইনফিনিটি।
জি জি
এবং এই টেলিভিশনটি এইচডি রেডি রয়েছে, Android television, Google Play Store, Netflix, YouTube সমস্ত কিছু পাচ্ছে। এটার এমআরপি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকছে কিন্তু আজকে কত দিলে ভালো হয়?
ঠিক আছে, কত দিবেন ডিসকাউন্টে? একদম কমায় দেন, বত্রিশ হাজার টাকা না?
উনত্রিশ হাজার পাঁচশো টাকা এমআরপি, দিব কত?
আচ্ছা, বাইশ হাজার, একুশ হাজার পাঁচশো টাকায়।
একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা এই টেলিভিশনটি পেয়ে যাবে।
ঠিক আছে, এরপর
আর এই টেলিভিশনের সেম কনফিগারেশন এবং এমআরপিও সেম, বাট আজকে ডিসকাউন্ট থাকবে এই টেলিভিশনটিতে অনলি বিশ হাজার নয়শো টাকা, বিশ হাজার নয়শো টাকা এটা নিয়ে যাবে।
বিশ হাজার নয়শো টাকার মধ্যে এটা নিতে পারবেন আপনারা।
তো লামিয়া, সেকেন্ড কোন টেলিভিশনটা দেখবো?
হ্যাঁ, এরপরে দেখবে যে এই টেলিভিশনটি রয়েছে যমুনা ব্র্যান্ডেড টেলিভিশন, একটা কিন্তু ডিসপ্লেতে অলরেডি রয়েছে,
ডিসপ্লে তো একটা রয়েছে। এই টেলিভিশনে কি কি আছে বত্রিশ ইঞ্চিতে?
সম্পূর্ণ ফ্রেমলেস টেলিভিশন, ইউটিউব, নেটফ্লিক্স, চাইলে স্ক্রিন মিররও করা যাবে, ভয়েস কন্ট্রোল রয়েছে, এটাতে ডেট, ওয়েদার, টাইম, এভরিথিং সমস্ত কিছু শো করছে।
আর আমি যতটুকু জানি এই টেলিভিশনে তো রিমোটও দুইটা পাচ্ছি।
রিমোটে দুইটা, আবার ট্রফি অ্যাপস বিল্ট ইন করে ডিসপ্লে দেখতে পারবে।
সো এই টেলিভিশনে কিন্তু ট্রফি বিল্ট ইন রয়েছে, আপনি সরাসরি নেট কানেক্ট করলেই ফ্রিতে ডিশ পেয়ে যাচ্ছেন, ফুল স্লিম বডি ডিসপ্লে পেয়ে যাচ্ছি, সেই সাথে পেয়ে যাচ্ছি সরাসরি দুই দুইটা রিমোট, একটা স্মার্ট রিমোট, একটা ভয়েস রিমোট। সো এটা প্রাইস কত টাকা?
এমআরপি রয়েছে সাতাশ হাজার পাঁচশো টাকা, আর আজকে ডিসকাউন্ট প্রাইস রয়েছে পনেরো হাজার নয়শো টাকা,
মাত্র পনেরো হাজার নয়শো টাকায় সাতাশ হাজার পাঁচশো টাকার টিভি।
মাত্র পনেরো হাজার নয়শো টাকায়।
সো এই সুবর্ণ অফারে যারা টেলিভিশনটা পারচেস করতে চান অবশ্যই চলে আসতে হবে আজলান মার্টে। সো সেকেন্ড কোনটা দেখবো?
সেকেন্ড টেলিভিশন কিন্তু আরো একটি রয়েছে বত্রিশের মধ্যে আপডেট আরেকটি টেলিভিশন, মডেল হচ্ছে J thirty two S F V zero thirty one.
সেম এরকম।
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস সাতাশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পনেরো হাজার নয়শো টাকা।
তো ভিউয়ার্স, এটার কিন্তু কনফিগারেশনও সেম টু সেম, সো প্রাইসও সেম, সো যে কোনো একটা চাইলেই পারচেস করতে পারবেন।
রয়েছে তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন, ফোর কে রেজুলেশন রয়েছে, সম্পূর্ণ ফ্রেমলেস একটি টেলিভিশন, ইউএসবি পোর্টস পাচ্ছে।
সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ফোর কে রেজুলেশন আছে, এইচডিএমআই পোর্ট সহ এভরিথিং সমস্ত পোর্টস রয়েছে। এটাতেও টফি বিল্ট ইন, তাই না?
জি,
সেই সাথে ভয়েস কন্ট্রোলও তো পেয়ে যাচ্ছি।
সমস্ত কিছু পেয়ে যাচ্ছে। মডেল হচ্ছে J forty three S F V three hundred.
তো আজলান মার্ট আজকে এটা কত টাকায় দিচ্ছে?
আচ্ছা, এমআরপি রয়েছে আটচল্লিশ হাজার আটশো টাকা। আজকে দিব কততে ভাই আপনি বলেন?
আজকে তো এটা তিরিশ হাজার টাকায় দিলে ভালো হয়।
ছাব্বিশ হাজার নয়শো টাকা এটা দিয়ে দিব।
ও মাই গড, যারা কিনা Desi Vlogs twenty four থেকে দেখছেন তাদের জন্য ছাব্বিশ হাজার নয়শো টাকায় এই টেলিভিশনটা পেয়ে যাচ্ছেন প্রায় অর্ধেক দামে। সো সেকেন্ড কোনটা আছে?
যারা হোম সিনেপ্লেক্স চাচ্ছে তাদের জন্য পঞ্চান্ন ইঞ্চি রয়েছে কিন্তু,
সো ভিউয়ার্স, পঞ্চান্ন ইঞ্চি home Cineplex model J fifty five D K V three, most popular Dolby Atmos রয়েছে এটার সাথে, সেই সাথে পেয়ে যাচ্ছি voice control and toffee built in.
Screen মিররও করা যাবে কিন্তু,
স্ক্রিন মিররও করতে পারবেন, যারা কিনা ক্লাসরুমের জন্য হল রুমের জন্য ইউজ করতেছেন তাদের জন্য আরো বেটার।
প্রজেক্টর হিসেবে যারা ইউজ করতে চাচ্ছে।
সো রাইট, সো এইটার এমআরপি কত আর আজলান মার্ট কত টাকায় দিচ্ছে?
এমআরপি রয়েছে এই টেলিভিশনের উনআশি হাজার আটশো টাকা,
উনআশি হাজার আটশো টাকা এমআরপি। আজলান মার্ট কি পঞ্চাশ হাজার টাকায় দিতে পারবে?
বিয়াল্লিশ হাজার নশো টাকা দিয়ে দিবে এই টেলিভিশনটি।
সো এই ধামাকা অফারে যারা প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন তাদের জন্যই বলবো চলে আসুন আজলান মার্টের ঠিকানায়। আজলান মার্ট একদম চিপ প্রাইসে fifty five inch home Cineplex four K resolution, Netflix, YouTube, voice control, Dolby Atmos sound system, তাও যমুনার মতো একটা ব্র্যান্ডেড টিভি পেয়ে যাচ্ছেন।
দুই বছরে কিন্তু ওয়ারেন্টিও রয়েছে যমুনাতে।
ও মাই গড, আর গিফট কি এটাতেও থাকবে? এত কম দামে আবার গিফট?
হ্যাঁ ভাই, গিফট তো থাকবে। আজলান মার্ট থেকে যে কোনো প্রোডাক্ট পারচেজ করলে কিন্তু গিফট আইটেম হিসেবে একটি প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজ রয়েছে।
তো সেকেন্ড কোন টেলিভিশন আছে?
সেকেন্ড দেখবো higher, national brand higher. Higher
আচ্ছা, এটা আবার আসলে আমি তাহলে সেকেন্ড দেখতে পাচ্ছি এখানে হায়ার টেলিভিশন। এখন কি হায়ার টেলিভিশনে চলে যাবো?
জি ভাইয়া, হায়ার টেলিভিশন রয়েছে K sixty six Android television, বত্রিশ ইঞ্চি,
আর হায়ার কিন্তু বত্রিশ ইঞ্চিতে দিয়ে দিয়েছে Google Assistant, Chromecast built in, everything all option থাকছে।
এইচডিএমআই পোর্টস রয়েছে, ব্লুটুথ রয়েছে।
ওয়াও, সো এটা প্রাইস কত টাকা?
আঠাশ হাজার নয়শো টাকা আছে এমআরপি। আজকে এই টেলিভিশনের উপরে ধামাকা অফার রয়েছে বিশ হাজার নয়শো টাকা।
আঠাশ হাজার নয়শো টাকার টেলিভিশন বিশ হাজার নয়শো টাকায় নিতে পারতেছে আজলান মার্ট থেকে। আচ্ছা, হায়ারের আফটার সেল সার্ভিসটা কি?
আফটার সেল সার্ভিস রয়েছে কিন্তু, এখানে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে, এন্ড রয়েছে কিন্তু চার বছর গুগল টেলিভিশনগুলোতে চার বছরের warranty and home service.
Oh my god, so viewers, ছয় মাসের জন্য কিন্তু হায়ার প্রত্যেকটা টেলিভিশনে আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, সেই সাথে আপনাকে দিচ্ছে চার বছর প্যানেল গ্যারান্টি, দুই বছর পার্সেল এবং বত্রিশ ইঞ্চের উপরে হলে all Bangladesh free installation and home service. আচ্ছা, তাহলে সেকেন্ড কোন টেলিভিশনটা দেখবো আমরা?
Google television দেখি তেতাল্লিশ inch,
So Google television forty three inch four K resolution.
four কে।
আচ্ছা, এখানে দেখতেছি ডলবিও রয়েছে, ক্রোমকাস্ট রয়েছে, অল স্ক্রিন ডিসপ্লে, কোনো বর্ডার নেই। সো এভরিথিং সব কিছু রয়েছে এটাতে।
জি ভাই, এভরিথিং সমস্ত কিছু পাচ্ছে। টেলিভিশনটির এমআরপি রয়েছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
ডিসকাউন্ট প্রাইস আজকের সেরা অফার সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে গুগল টেলিভিশন,
উনপঞ্চাশ হাজার নয়শো টাকার টেলিভিশন সাঁত্রিশ হাজার পাঁচশো টাকায়। সো দেশি ব্লগস থেকে আসলে কি পাঁচশো ডিসকাউন্ট হবে?
ফোর কে তাও আরো পাঁচশো ডিসকাউন্ট।
সো ভিউয়ার্স, দেরি না করে এখন চলে আসুন আজলান মার্টে। সো এটার মডেলটা আমি বলে দিই, এটার মডেল হচ্ছে H forty three K eight hundred U X, ইউএক্সটা ultra HD, R same to same মডেলের আরেকটা দেখতে পাচ্ছি, এটা এপেক্স, এটা ফুল এইচডি, তাছাড়া everything all option same. So এইটা কত টাকায় পাচ্ছে আজকে?
এটার এমআরপি রয়েছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইস রয়েছে বত্রিশ হাজার নয়শো টাকা,
বিয়াল্লিশ হাজার নয়শো টাকার টিভি মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায় Desi Vlogs twenty four থেকে আসলে।
তিরিশ হাজার নয়শো টাকা।
ও মাই গড, একদম ধামাকা। সো লামিয়া কিন্তু আজকে এই অফারে কাঁপিয়ে দিয়েছে। সো আপনিও চলে আসুন এই কাপাকাপির বাজারে আজলান মার্ট ইলেকট্রনিক্সে। সো আজলান মার্টের ঠিকানাটা আরেকবার।
আজলান মার্টের লোকেশন ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে।
আচ্ছা, যারা কিনা ঢাকার বাইরে থেকে এই প্রোডাক্টটা নিতে চায় অথবা প্রবাস থেকে নিতে চায় তারা কিভাবে নিবে?
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু সমস্ত ডিটেলস তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। আর ঢাকার বাইরে থেকে অর্ডার করলে অবশ্যই এক হাজার টাকা অ্যাডভান্স কুরিয়ার, মানে আগে থেকে নেওয়া হয়, অ্যান্ড কুরিয়ারের পরে বাকিটা পেমেন্ট।
সো বেশ, আপনি কিন্তু মাত্র এক হাজার টাকা অ্যাডভান্সে টিভি পেয়ে যাচ্ছেন। বাদ বাকিটা আপনি যখন আপনার প্রোডাক্টটি কোরিয়ার থেকে তুলে নিচ্ছেন তখনই দিতে পারতেছেন। সেকেন্ড আরেকটা বিষয়, আজলান মার্ট ইলেকট্রনিক্স আমি যতটুকু জানি যে আপনাকে ক্যাশ অন ডেলিভারির পাশাপাশি কিস্তিতেও প্রোডাক্ট দেয় ক্রেডিট কার্ড থাকলেই।
হ্যাঁ ভাইয়া।
আমি এখন কোন টেলিভিশন দেখবো?
ভাইয়া এখন দেখবো স্যামসাং। স্যামসাং এর উপরে কিন্তু ডিসকাউন্ট চলতেছে
তো স্যামসাং এ ধামাকা ডিসকাউন্ট চলতেছে, আর স্যামসাং তো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর বাংলাদেশে এটার পপুলারিটিও অনেক বেশি, এবং স্যামসাং এর সব আপডেট টেলিভিশনগুলো পেয়ে যাচ্ছেন আজলান মার্টে। সো লামিয়া, কোনটাতে কত টাকা ডিসকাউন্ট থাকছে আজকে?
আজকে, কিন্তু পঞ্চান্ন ইঞ্চিতে ডিসকাউন্ট থাকছে প্রায় পঁচিশ হাজার টাকা।
ও মাই গড, পঞ্চান্ন ইঞ্চি দেখতেছি হোম সিনেপ্লেক্স, খুবই আপডেট মডেলের, এটা হচ্ছে seven double seven double zero R মডেলের।
হ্যাঁ
আচ্ছা, এটার এমআরপি তো আমি জানি নব্বই হাজার টাকা।
জি ভাইয়া, ডিসকাউন্ট আজকে চৌষট্টি হাজার নয়শো টাকায় দিবে।
সো আজলান মার্ট কততে দিবে? ও মাই গড, নব্বই হাজার টাকার প্রোডাক্ট চৌষট্টি হাজার নয়শো টাকায় দিচ্ছে আজলান মার্ট। সো ওয়ারেন্টি কি থাকবে এত কম দামে?
অবশ্যই দুই বছর প্যানেলের ওয়ারেন্টি, এক বছর পার্টসের ওয়ারেন্টি, পাঁচ বছর ফ্রি সার্ভিসিং।
সো এটা তো সরাসরি স্যামসাং এর official warranty, Samsung official warranty সহ পেয়ে যাচ্ছেন একদম চিপ প্রাইসে আজলান মার্টে। সো সেকেন্ড কোন টেলিভিশন আছে?
তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন রয়েছে, দেখতে পাচ্ছেন আমার সামনে ক্রিস্টাল ইউএসডি কিন্তু।
তো তেতাল্লিশ ইঞ্চি ক্রিস্টাল আলট্রা এইচডি টেলিভিশন, এটার মডেল হচ্ছে five seven double zero R C U সিরিজের। এটা ফার্স্টে বিইউ এইউ, পরে বিইউ, এটা সিইউ, একদম লেটেস্ট কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এবং এটা ফোর কে পাশাপাশি ডলবি রয়েছে, রয়েছে টাইজেন ভার্সন। সো এটার এমআরপি কত টাকা আর কত টাকায় দিচ্ছে আজলান মার্ট?
এমআরপি রয়েছে সত্তর হাজার নয়শো টাকা আর ডিসকাউন্ট প্রাইস বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, সত্তর হাজার টাকার টিভি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, আরো দুই হাজার কমাইতে হবে।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় উনচল্লিশ হাজার নয়শো টাকা।
ও মাই গড, তাহলে প্রায় অর্ধেক দামে স্যামসাং এর মতো একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের টেলিভিশন পারচেস করতে চলে আসুন। আর এইটা ছাড়াও আজলান মার্টে কিন্তু স্যামসাং আট হাজার আর মডেলের টেলিভিশন রয়েছে, পনেরো হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। পেয়ে যাচ্ছেন স্যামসাং ফোর সিরিজের smart TV, smart চুয়াল্লিশশো এআরে রয়েছে কিন্তু সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আমাদের কাছে প্রত্যেকটি ব্র্যান্ডের চব্বিশ থেকে শুরু করে পঞ্চান্ন পর্যন্ত পেয়ে যাবে অ্যাভেলেবেল।
সো প্রত্যেকটা ব্র্যান্ডের টিভিতেই কিন্তু পেয়ে যাচ্ছেন ধামাকা অফার, আর তার উপরে চব্বিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন সবগুলো সাইজ, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। সো ভিউয়ার, যারা কিনা এই প্রোডাক্টটি পারচেস করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন আজলান মার্টে। আজলান মার্টের ঠিকানা ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাল রোডের অপোজিটে। আর লামিয়া কিন্তু স্পেশাল অফারের সাথে আবার দিচ্ছে gift item. So Lamia last আরেকবার সবাই তো লামিয়া লাস্ট আরেকবার সবাইকে ঠিকানাটা বলে দাও।
ঠিকানা ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে।
সো ভিউয়ার, যারা TV, fridge, A C, washing machine সব কিছুই পারচেস করতে চান একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন আজলান মার্টে। আজকের ভিডিওটা স্পেশালি ছিল টেলিভিশনের উপরে, অবশ্যই চলে আসতে পারেন আপনি আজলান মার্টের ঠিকানায়। এবং সবাইকে লাস্ট রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স একদম চিপ প্রাইসে পেতে Desi Vlogs twenty ফোরকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলেই নেক্সট আপডেটগুলো পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।